ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ আজ এ আদেশ দেন। রাজধানীতে সব মিলিয়ে 12 লাখের বেশি রিকশা চলাচল করলেও দিন দিন বাড়ছে ব্যাটারি চালিত রিকশার সংখ্যা। বিকল্প কর্মসংস্থান তৈরি না করে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করে দেওয়ার পক্ষে নন এর চালকরা।
ঢাকার প্রায় প্রতিটি অলিগলিতেই দেখা যায় ব্যাটারি চালিত রিকশা। ১২ লাখেরও বেশি রিকশার মধ্যে এখন একটা বড় অংশই এই ব্যাটারি চালিত। সাম্প্রতিক সময়ে শুধু অলিগলি নয়, মূল সড়কেও দেদারসে চলছে এই ব্যাটারি রিকশা। ব্যাটারি চালিত রিকশার দৌরাত্ম্যে প্যাডেল রিকশা অনেকটাই কোণঠাসা। তাই হাইকোর্টে রিট করে প্যাডেল চালিত রিকশা সমিতি। এর শুনানি শেষে ব্যাটারি চালিত রিকশা বন্ধে সরকারের সংশ্লিষ্টদের নিষ্ক্রিয়তা কেন বেআইনি ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। শুনানিতে আদালত বলেন, ব্যাটারি চালিত রিকশার লাইসেন্স নেয়ার কোনো সুযোগ নেই, তাই এটা পুরোপুরি অবৈধ।
ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশাগুলো বন্ধে সরকারের যে নিষ্ক্রিয়তা, এটি কেন বেআইনি এবং অবৈধ ঘোষণা করা হবে না? এবং সেই সাথে মহামান্য হাইকোর্ট একটি অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছে, সংশ্লিষ্ট যারা বিবাদী আছে তাদেরকে বলেছে যে আদেশ পাওয়ার 3 দিনের মধ্যে ঢাকা মহানগরে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধে পদক্ষেপ গ্রহণের জন্য।
সুযোগ পেলেই মূল সড়কে দাপিয়ে বেড়াচ্ছে এসব রিকশা। নিয়মিত ঘটছে দুর্ঘটনাও। কিন্তু চালকদের দাবি, ব্যাটারি চালিত রিকশা বন্ধ হলে কর্মসংস্থান হারাবে হাজার হাজার মানুষ ও তাদের পরিবার।
এখন আমরা এই যে বুড়া মানুষ যা আছি, হ্যাঁ, এই এখন কি করে খাই এখন কোন তো দেখি অন্য।
সেক্ষেত্রে আমাদের তো একটা ব্যবস্থা করে দিতে হবে, কারণ এই Auto Rickshaw দিয়ে অনেক মানুষ পরিবার চালাইতেছে।
আর উঠে দিলে তো গরিব মানুষ সব কি করে খাবে? খাটা খেলে তো অন্য কাজ করে খাটালে তো খাটা খেতে হবে।
আমার পরিবার আছে, এটার উপরে আমার পরিবার চলে।
এর আগে মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশের পর রাস্তায় আন্দোলনে নেমেছিল চালকরা। পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্তে আবারও অলিগলি আর রাজপথে চলাচল শুরু করে এই রিকশা। ৫ আগস্টের পর ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবিতে শাহবাগে আন্দোলন করে প্যাডেল চালিত রিকশা চালকরা। অলোক হাসান, Jamuna news, ঢাকা।
এ বিষয়ে আরও একটু জানবো, সহকর্মী হাসিবুল করিম বিজয় যুক্ত হচ্ছেন ভাটারা এলাকা থেকে। বিজয়, হাইকোর্টের আদেশের পর রাজপথে তার কোনো প্রভাব পড়েছে কিনা একটু জানাবেন। ব্যাটারি চালিত রিকশা চালকরা কি বলছেন, তারা নির্দেশনাটুকু আসলে ঠিকঠাকভাবে বুঝতে পেরেছেন কিনা একটু জানাবেন।
রবিন, এই মুহূর্তে আপনি যেমনটি বলছিলেন, আমি আছি ভাটারা এলাকায়। এখানে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে অবস্থান করছি। আমি যেমনটি দেখতে পেয়েছি আসলে এখানে অটোরিকশাই আসলে বেশি। তো পায়ে চালিত রিক্সার তুলনায় কিন্তু অটোরিকশার পরিমাণ অনেক বেশি। কিন্তু হাইকোর্টের যে নির্দেশটি আসলে দিয়েছে তাদের কাছে এখন পর্যন্ত হয়তো তথ্যটি পুরোপুরি পৌঁছায়নি। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, এখানে আসলে যে সকল রিক্সাগুলো দাঁড়িয়ে আছে সবগুলোই কিন্তু আসলে অটোরিকশা। তো যেমনটি বলছিলেন আপনি যে রিক্সা চালকরা কি বলছেন, তারা আসলে বলছেন যে তাদের একমাত্র উপার্জনের উপায় হচ্ছে যে এই অটোরিকশা। অনেকে আছেন যে অসুস্থ অথবা বৃদ্ধ, তারা কিন্তু আসলে এই অটোরিকশাগুলো ব্যবহার করে। তো তারা যেমনটি বলছেন যে তারা আসলে এই অটোরিকশা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তাদের উপার্জনের পথ বন্ধ হয়ে যাবে। এবং তারা একই সাথে সরকারের কাছে দাবি জানাচ্ছেন যে যদি আসলে এই অটোরিকশা বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু তাদেরকে আরেকটা অন্য উপায় কিন্তু তাদের যদি করে দেওয়া হয় তাহলে তারা আসলে উপকৃত হবেন। এছাড়াও আমরা যেমনটি লক্ষ্য করেছি অটোরিকশার জন্য কিন্তু আসলে রাস্তায় বেশ যানজটের সৃষ্টি হয় এবং এখন ৫ আগস্টের পরে কিন্তু আসলে মহাসড়কেও অটোরিকশা উঠে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি ট্রাফিক ব্যবস্থার কিন্তু অনেকটা অবনতি ঘটেছে এবং একই সাথে কিন্তু আসলে যানজটের পরিমাণও কিন্তু আসলে রাস্তায় অটোরিকশার জন্য বেড়েছে। তো যেমনটি বলছিলেন, আজ থেকে কিন্তু আসলে ঢাকা মহানগর এলাকায় ৩ দিনের মধ্যে ব্যাটারি চালিত রিক্সা বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট এবং বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি মাহমুদুর রাজির হাইকোর্টের বেঞ্চে কিন্তু আসলে এই আদেশটি দেওয়া হয়।
দেওয়া হয়।
রবিন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সহকর্মী হাসিবুল করিম বিজয়।